ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। রুদ্র ভাই আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায়, কালেকশন অনেক থাকে, বিশেষ করে কম বাজেটের গাড়ি এবং মিডিয়াম বাজেটের গাড়ি একটু বেশি পাওয়া যায় আপনাদের কাছে।
জি জি ইনশাল্লাহ,
সবসময় একটি দুটি গাড়ি আমরা রিভিউ করি। আজকে ডিসপ্লেতে যে গাড়িগুলো রয়েছে প্রত্যেকটি গাড়ি দেখবো, একটু দামটি বলে দিবেন।
জি ইনশাল্লাহ,
এই মুহূর্তে মিডিয়াম বাজেট এবং অল্প বাজেটের গাড়ি একটু বেশি রয়েছে।
জি
আমরা বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি এক্স করোলা গাড়ি দিয়ে শুরু করি।
জি।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। যেহেতু অনেকগুলো গাড়ি দেখাবো, ডিটেলস দেখাবো না। এই গাড়ি মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার আপডেটেড, এলপিজি করা।
এলপিজি করা আছে, দারুণ একটি কালার, কালার তো অরিজিনাল আছে ভাইয়া,
জি জি, অরিজিনাল কালার, টাচ আপ করা।
টাচ আপ করা হয়েছে।
জি
এলপিজি করা থাকলে ভালো, বিশেষ করে ইঞ্জিন ভালো থাকে। এই মুহূর্তে যিনি পারচেস করবেন চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করে দিতে পারবেন।
জি
আর চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি ইনশাল্লাহ।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে নাকি চেঞ্জ হয়েছে কোনো গ্লাস?
জি গ্লাস অরিজিনাল। জি ভাই, গ্লাস অরিজিনাল।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে।
জি জি
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই। উডেন ফিনিশ ভালোই লাগে। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
অরিজিনাল সিটটি রয়েছে, সিট কাভার নেই।
জি
এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে ওনার পছন্দ মতো সিট কাভার লাগিয়ে নিতে পারবেন, কিংবা আলোচনার সাপেক্ষে আপনারা সিট কাভার দিয়ে দেন।
জি
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া
জি, সাতেরটা।
দারুণ ফ্রেশ লাগছে। আমরা মডেলটা আরেকবার জানি।
এটা এস করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের registration, paper up to date, L P G করা।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা আরেকটি করোলা গাড়ি দেখি,
জি, এটা হলো জি করোলা।
জি করোলা।
জি, এটা দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পেপার আপ টু ডেট, এইটাও এলপিজি করা।
আচ্ছা, তার মানে করোলা গাড়ি দুটি রয়েছে, এক্স করোলা এবং জি করোলা দুটি গাড়ি এলপিজি করা আছে, বিশাল একটি প্লাস পয়েন্ট।
জি
এবং এই গাড়িতে সেফটি বাম্পার রয়েছে, হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
জি, এটা একদম ফ্রেশ গাড়ি, ভালো গাড়ি।
ফ্রেশ গাড়ি।
জি জি
আমরা একটু সামনে রোড দেখি। আর ফ্যামিলি ইউজ হলে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো? চাকাগুলো কি অবস্থায় আছে?
জি, এটা সাত আট মাস অনায়াসে এক বছর ইউজ করতে পারবে প্রাইভেট চালাইলে।
অনায়াসে এক বছর ইউজ করা যাবে।
জি
উডের ফিনিশ ভালোই লাগছে এবং করোলা মার্কিং করা সম্ভবত পরে লাগানো হয়েছে, ভালোই লাগে। এবং এই গাড়িতে দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে তো ভাইয়া?
জি
এবং সিট কাভারগুলো খুবই ফ্রেশ, আর অনেকদিন ইউজ করা যাবে। আর্মরেস্ট রয়েছে, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া।
জি
এসি পারফরমেন্স কিরকম?
হ্যাঁ, এপ্রিল পারফরমেন্স খুব ভালো।
খুবই ভালো।
জি, খুবই ভালো।
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে।
জি
রোদের কারণে আসলে পুরোপুরি কালারটি বোঝা যাচ্ছে না। খুব সুন্দর একটি কালার। আপনার মডেলটি আরেকবার জানি ভাইয়া।
জি, এটা জি করোলা দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার সাপোর্ট আছে, এলপিজি করা।
পেপার ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দাম দিচ্ছি দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা এক্সিও গাড়িটি দেখি,
জি ভাইয়া, এটা এক্সিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট। এইটাও ভাইজান এলপিজি করা।
এলপিজি করা আছে।
জি, এটাও এলপিজি করা।
বাহ, এই মুহূর্তে শোরুমে যে গাড়িগুলো রয়েছে ম্যাক্সিমাম এলপিজি করা আছে।
হ্যাঁ, বেশিরভাগ গাড়ি এলপিজি করা।
সিলভার কালার, সামনে হচ্ছে সেফটি বাম্পার রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
জি, একবার পুরা গাড়ি অরিজিনাল ভাই, আপনি একবারে চাকাতে ধরে এ টু জেড কমপ্লিট।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে।
জি
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই। টাচ আপ তো অবশ্যই করেছেন।
জি, দেখেন কত। জি, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
ব্ল্যাক এবং অ্যাশ ইন্টেরিয়র, ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে এবং সিট কাভারগুলো ফ্রেশই আছে, আর অনেকদিন ইউজ করা যাবে।
জি
এসি পারফরমেন্স ভালো যাবে। হ্যাঁ,
জি
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
জি, সাতেরটা।
আর আপনারা তো ম্যাক্সিমাম সময় ফ্যামিলি ইউজের গাড়িগুলোই নিয়ে আসেন।
জি
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
একটু ফ্রন্ট সাইডে দেখিয়ে দিই, ফগ লাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
জি
এলপিজি করা আছে। আপনার মডেলটা আরেকবার জানি ভাইয়া।
জি, এটা এক্সিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে registration, paper up to date, L P G করা। আমরা আস্কিং প্রাইস দাম তো দিচ্ছি সতেরো লাখ বিশ হাজার টাকা।
সতেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি দেখি, এলিয়ন গাড়ি,
জি, এটা এলিয়ন এ ফিফটিন দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপার ওকে, এটা সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে, red wine colour,
জি, রেডিয়ন colour, right.
Allion এবং প্রিমিও গাড়ি, বাংলাদেশে খুব স্মার্ট গাড়ি, মধ্যবিত্ত ফ্যামিলির জন্য চমৎকার একটি গাড়ি। এবং এই গাড়িটি যারা পারচেস করবেন চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন। হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
জি, অরিজিনাল।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো?
জি
আর অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে। উডেন ফিনিশ, ব্ল্যাক ইন্টেরিয়র, ভালোই লাগছে। ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে, ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে,
জি,
কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটিও লেদার ফিনিশ, ভালোই লাগছে। সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে, আর অনেকদিন ইউজ করা যাবে। পুশে স্টার্ট, প্রত্যেকটি সুইচ ওকে আছে ভাইয়া।
হ্যাঁ, প্রত্যেকটি সুইচ ওকে।
এসির পারফরমেন্স ভালো তো?
হ্যাঁ, খুব ভালো।
খুবই ভালো। এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। আর এলিয়ন প্রিমিও গাড়িতে আসলে এসির পারফরমেন্স ভালোই থাকে।
জি
ফগ লাইট রয়েছে, টাচ আপ করেছেন,
জি
টাচ আপ করা হয়েছে, বডির মধ্যে ফ্রেশই রয়েছে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
জি, এটা টয়োটা এলিয়ন এ ফিফটিন দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল আপলোড আছে। এটা সিএনজি করা।
প্রাইস কীরকম রাখতেছেন ভাইয়া?
আস্কিং প্রাইস দাম চাইতেছি সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা নোয়া গাড়িটি দেখি,
জি, এটা নোয়া, এটা দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে। এটা শুধু তেলের গাড়ি ভাইজান, এটা শুধু তেলে চলে
তেলে আছে, এখন এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
না।
বডি ফ্রেশই দেখা যাচ্ছে। টাচ আপ তো করেছেন?
না, এটা সব অরিজিনাল, এটা টাচ আপ করবো না, না, এটা তো নতুন গাড়ি।
টাচ আপ করা হয়নি, তারপরে টাচ আপের প্রয়োজন নেই। বডি ফ্রেশই দেখা যাচ্ছে। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে।
জি
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই এই পাশ দিয়ে।
জি
অবশ্যই ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। সিলভার কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটি ফ্রেশই রয়েছে, ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
জি
এবং নোয়া গাড়িতে আসলে সামনে পেছনে যথেষ্ট লেগ স্পেস থাকে, সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে। এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, খুব ভালো।
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে,
হ্যাঁ, গাড়ির সাথেরটা।
তার মানে টাচ আপ করেননি আর বডি ফ্রেশই রয়েছে, টাচ আপের প্রয়োজন নেই।
জি
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
জি, এটা হলো এক্স নোয়া দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু তেলে চলে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা অ্যাভেঞ্জার গাড়ি দেখি,
জি, অ্যাভেঞ্জা এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার আপ টু date, এটা শুধু তেলে চালিত।
সিএনজি এলপিজি করা হয়নি, তেলে আছে, আর তেলে চলে আসলে ইঞ্জিন বেশি ভালো থাকে।
না, এটা শুধু তেলে চালিত। জি
হেভি বাম্পার রয়েছে, ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল একটি গাড়ি।
জি জি, এগুলো অরিজিনাল ব্যাগ দেখেন একবার।
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া? সেভেন সিটার একটি গাড়ি।
জি
এবং মজার বিষয় হচ্ছে যে সেভেন সিটার একটি গাড়ি প্রাইভেট কারের আয় করে এটি জিপ গাড়ি, পনেরোশো সিসি।
জি
ব্যাক সাইড দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই, অবশ্যই ফিজিক্যাল এসে ডিটেলস দেখে নিতে হবে। আপনি একটু সামনে ইন্টারভিউ দেখি ভাইয়া।
হ্যাঁ জি জি ভাই।
এবং এই গাড়িতে ফুট স্টেপ রয়েছে দারুণ,
জি
এবং দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার কি আপনারাই লাগিয়েছেন নাকি?
জি না, আমরা আমরা লাগাই দিচ্ছি।
আচ্ছা, এই মুহূর্তে ফ্রেশই দেখা যাচ্ছে এবং সিট কাভারগুলো খুবই ফ্রেশ, আর অনেকদিন ইউজ করা যাবে। ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে তো ভাইয়া?
জি
এসির পারফরমেন্স ভালো তো?
জি
গাড়িটি ফ্রেশই রয়েছে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
জি, এটা অ্যাভেঞ্জা দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু তেলে চালিত, অরিজিনাল পনেরোশো সিসি।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
যেটা আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা একটু কম বাজেটের গাড়ি দেখবো। আমরা কেরিনা গাড়ি দেখি,
জি, এটা টিআই কেরিনা।
টিআই কেরিনা,
জি, এটা T I Carina ninety six model, দুই হাজার একের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার আপডেট আছে। এটা ভাইজান সিএনজি করা, একদম ফ্রেশ গাড়ি, এটা পনেরোশো সিসি।
সিএনজি ইনস্টল করা আছে। সিসি কত ভাইয়া? পনেরোশো সিসি।
জি
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, বডি ফ্রেশই দেখা যাচ্ছে। আপনি কি টাচ আপ করেছেন?
জি
টাচ আপ করা হয়েছে। গ্লাস কি কোনোটা চেঞ্জ হয়েছে নাকি অরিজিনাল আছে ভাইয়া?
না, অরিজিনালি আছে, অরিজিনাল গ্লাস।
অরিজিনালি থাকলে তো আসলে বোঝা যাবে, যারা গাড়ি কিনতে আসবে তারা দেখলেই বুঝতে পারবেন।
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে নাকি চেঞ্জ হয়েছে ভাইয়া?
জি ভাই, না না অরিজিনাল, অরিজিনাল আছে।
সিএনজি ইনস্টল করা আছে,
জি, সিএনজি ইনস্টল করা আছে।
দারুণ রিম রয়েছে।
জি
চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো,
হ্যাঁ, একবার ফ্রেশ আছে, আপনি অনায়াসে এক বছর ইউজ করতে পারবেন।
অনায়াসে এক বছর ইউজ করা যাবে। প্রত্যেকটি সুইচ ওকে আছে এবং লেগ স্পেস যথেষ্ট রয়েছে।
জি, একদম ফ্রেশ গাড়ি। জি
ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা কি ওকে আছে ভাইয়া?
জি ওকে আছে।
এবং সিট কাভারগুলো খুবই ফ্রেশ, সম্ভবত বেশি দিন হয়নি ইনস্টল করা হয়েছে, আমরেস্ট রয়েছে।
জি জি
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া?
জি, গাড়ির সাথেরটা
এসি পারফরমেন্স ভালো তো?
খুব ভালো, খুবই ভালো।
খুবই ভালো। যেহেতু পুরোনো মডেলের গাড়ি, অনেক সময় অনেক কাজ থাকে। মুহূর্তে কোনো রকম কাজ আছে গাড়িতে?
না না, এর কোনো কাজ নাই, যদি কোনো কাজ থাকে দেখাই দিতে পারে, আমরা এমনি করে দিই।
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
জি, এটা হলো আপনার টিআই ক্যারিনা নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল আপলোড আছে, সিএনজি করা, পনেরোশো সিসি।
প্রাইসটা বলে দিন ভাইয়া।
আমরা আজকের প্রাইস দামটা দিচ্ছি আট লক্ষ তিরিশ হাজার টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি, টয়োটা জি করোলা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার আপলোডেড, এটা ভাইজান সিএনজি করা।
আর একটি জি করোলা রয়েছে, এই গাড়িটি দেখি আমরা। সিএনজি ইনস্টল করা আছে, টাচ আপ করেছেন?
জি হ্যাঁ, টাচ আপ করতে হয়।
টাচ আপ করা হয়েছে, বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে ভাইয়া?
জি অরিজিনাল, এগুলো অরিজিনাল।
ফগ লাইট রয়েছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। গ্লাস কি প্রত্যেকটা অরিজিনাল আছে?
জি জি, অরিজিনাল গ্লাস আছে।
অরিজিনাল গ্লাস রয়েছে, অরিজিনাল থেকে বোঝা যাবে। ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি
আমরা একটু সামনে একটু দেখিয়ে দিই।
জি,
উডেন ফিনিশ ভালোই লাগে
বিস্কিট কালারের একদম ফ্রেশ গাড়ি।
এবং সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে। দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে তো ভাইয়া?
জি জি
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে এসির পারফরমেন্স ভালো তো?
জি, খুব ভালো।
খুবই ভালো।
জি
গাড়িটা ফ্রেশই দেখা যাচ্ছে। অবশ্যই যারাই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
জি জি, এটা টয়োটা জি করোলা, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের registration, paper up to date, C N G করা।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আজকের প্রাইস দামটা দিচ্ছি বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, এটা এক্সিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে, এটা ভাইজান এলপিজি করা।
এলপিজি করা আছে, সিলভার কালার গাড়ি।
জি জি,
কি অবস্থা আছে গাড়ি ভাইয়া?
এটা একবারে একদম ফ্রেশ কন্ডিশন। যদি কারো এক্সিওর দরকার হয় তেরোর মডেলের, একবারে একবারে ফ্রেশ গাড়ি,
একেবারে ফ্রেশ রয়েছে, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো?
একবারে ফুল গাড়ি অরিজিনাল আছে।
টাচ আপ করেছেন?
হ্যাঁ, টাচ আপ তো করতেই হয়।
সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে এবং এই গাড়িতে দারুণ রিম রয়েছে।
জি
আর সাত আট মাস ইউজ করা যাবে তো চাকাগুলো ভাইয়া?
না, এটা অনায়াসে সাত আট মাস এক বছর পার্সোনাল চালালে আরো বেশি যাবে।
আচ্ছা, ফ্যামিলি ইউজ হলে অনেকদিন ইউজ করা যাবে।
জি
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি,
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি।
এটা আপনার ভিতরে দেখেন একবারে, আপনার ভিতরে একবার এক দেখাতেই পছন্দ হবে।
দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে।
জি
ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে এবং সিট কভার খুবই ফ্রেশ, আর অনেক দিন ইউজ করা যাবে।
জি
আমরেস্ট রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া,
জি, গাড়ির সাথেরটা
এসির পারফরমেন্স ভালো তো?
খুব ভালো, খুবই ভালো।
খুবই ভালো। প্রত্যেকটি সুইচ ওকে আছে
জি,
এবং যথেষ্ট লেগ স্পেস থাকে আসলে এক্সিও গাড়িতে। আমরা মডেলটা আরেকবার জানি।
যেটা টয়োটা এক্সিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলোতে registration, paper updated, L P G করা।
এলপিজি করা আছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা প্রোবক্স গাড়িটি দেখি,
জি, এটা প্রোবক্স, এটা হলো দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে। এইটাও ভাইজান এলপিজি করা।
এলপিজি করা আছে।
জি, এইটা এলপিজি করা।
আচ্ছা সাইদ ভাই, এই প্রোবক্স সম্বন্ধে একটু জেনে নেই যে আপনার এটা কমার্শিয়াল ইউজ কি অনেকদিন করা যাবে?
হ্যাঁ, এটা আপনি আসলে কি এটা সব কাজ ইউজ করতে পারবেন। আপনি এটা ভাড়ায় চালাবেন চলবো, অফিসে চালাবেন চলবো। আপনি এটা আসলে এটা হলো একটা কথাই বলে মানুষ যে আসলে প্রোবক্স মানে এটা টাকা কামানোর মেশিন। আপনি যে কোনো কাজে এই গাড়িটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, টাকা কামানোর মেশিন। হ্যাঁ, অনেকেই আছে যে আপনার প্রোবক্স রেন্টে কারে ইউজ হয়, পাঠাতে ইউজ হয়, কমার্শিয়াল ইউজ করা অনেকেই প্রোবক্স এবং ফ্যামিলি ইউজ তো হয়েই থাকে।
জি জি জি
আর এই গাড়িতে সম্ভবত নতুন করে হেডলাইট লাগানো হয়েছে
জি
এবং টাচ আপ করেছেন।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয়। গ্লাস কি কোনোটা চেঞ্জ হয়েছে ভাইয়া?
না, এটা গ্লাস এগুলো অরিজিনাল, এই যে স্টিকার আছে, এই যে সবগুলো গ্লাসই অরিজিনাল। আপনি এই যে লোগোগুলো দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা,
আপনি এই যে প্রত্যেকটা গাড়িরই লোগো আছে, যেটা লোগো নাই ওইটা লাগানো, কিন্তু লোগো থাকলে ওইটা অরিজিনাল।
গ্লাস অরিজিনাল আছে এবং এই
আপনি ওই লোগোটা আপনি তো পাবেন না।
অরিজিনাল থাকলে বোঝা যাবে।
ওই যে দেখেন, ওই যে লোগোটা এলপিজি করা, এটাই কিন্তু এলপিজি করা।
আচ্ছা, স্পেস থাকে, কার্গো স্পেস, এলপিজি করা আছে।
জি,
আমরা একটু সামনে একটু দেখি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা এলপিজি করা ভাই।
এলপিজি করা আছে। আসলে এলপিজিটা ভালো, ইঞ্জিনের জন্য ভালো। এবং এই গাড়িতে অরিজিনাল সিটটি রয়েছে, সিট কাভার নেই।
জি
এখন যিনি কিনবেন চাইলে ওনার পছন্দ মতো সিট কাভার লাগিয়ে নেবেন, কিংবা আলোচনা সাপেক্ষে আপনি ইনস্টল করে দেন সিট কাভার।
জি
এবং এই গাড়িতে অডিও প্লেয়ার রয়েছে, সাউন্ড সিস্টেম নেই, সাউন্ড সিস্টেম করতে হবে এই গাড়িতে।
জি
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া ভালো আছে।
হ্যাঁ, গাড়ির সাথেটা ভালো আছে। জি জি, প্রত্যেকটা গ্লাস ম্যানুয়াল, কিন্তু গাড়িটা অটো,
এবং প্রত্যেকটি গ্লাস হচ্ছে ম্যানুয়াল, গিয়ার হচ্ছে অটো, আর প্রত্যেকটি গ্লাস হচ্ছে ম্যানুয়াল।
গিয়ার অটো, রাইট। জি
এবং সাউন্ড সিস্টেম করতে হবে এই গাড়িতে, একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করতে হবে।
জি,
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
যেটা প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে registration, paper up to date, L P G করা।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
এবং এই গাড়িতে যে অবস্থায় আছে এই মুহূর্তে সামনে পিছনে সেফটি বাম্পার, সিট কাভার এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার কিংবা ডিভিডি প্লেয়ার, সেই ক্ষেত্রে কি পরিমাণ টাকা খরচ হবে ভাইয়া?
জি, এসব মিলে ধরেন পনেরো বিশ হাজার টাকা খরচ হবে।
পনেরো থেকে বিশ হাজার টাকার মতো খরচ হবে।
জি,
আর আলোচনা সাপেক্ষে তো আপনি ইনস্টল করে দেন।
যেগুলো অবশ্যই আমরা আলোচনা সাপেক্ষে আমরা করে দিই।
ঠিক আছে, আমরা নেক্সট গাড়িটি দেখি, ওয়াগন,
এটা হলো হান্ড্রেড ওয়ার্গান, কেউ বলে স্টেশন ওয়ার্গান, তাই এটা হান্ড্রেড ওয়ার্গান দুই হাজার দুই এর মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল up to date, C N G convert করা আছে ভাই।
হান্ড্রেড ওয়াগন C N G install করা আছে। এই গাড়ি তো হেডলাইট নতুন করে লাগানো হয়েছে, বুঝে যাচ্ছে। সেফটি বাম্পার রয়েছে এবং এই গাড়ির ভিতরে আসলে ইন্টেরিয়র দেখানোর কোনো সুযোগ নেই। আমরা দামটি জেনে নেই ভাইয়া।
এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিন প্রাইস, কিন্তু গাড়িটা ওভার ফ্রেশ আছে।
আচ্ছা, গাড়ি ফ্রেশ রয়েছে, পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কথা বলার সুযোগ রয়েছে।
জি, পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আমরা হান্ড্রেড টেন গাড়িটি দেখি,
এটা হান্ড্রেড টেন, এটা নাইনটি ফাইভ মডেল, দুই হাজারের registration, paper up to date, এটাও ভাইজান সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে, হান্ড্রেড টেন খুব জনপ্রিয় একটি গাড়ি এবং এই গাড়ি তো হেডলাইট নতুন করে লাগানো হয়েছে, বোঝা যাচ্ছে।
জি জি হ্যাঁ, এটা কিন্তু আবার অরিজিনালি পনেরোশো সিসি।
অরিজিনালি পনেরোশো সিসি।
জি, এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
প্রাইস একটু বলে দিন ভাইয়া। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। এই গাড়ি তো ভিতরে ইন্টেরিয়র দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই, অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে। পেছনে আরো গাড়ি রয়েছে, আমরা একটু দেখে নিই। শোরুমের বাইরে কি আরো গাড়ি আছে ভাইয়া?
জি, আরো চারটে গাড়ি আছে।
আরো চারটি গাড়ি রয়েছে, আসলে তো অবশ্যই আমরা রিভিউ করব।
জি
এবং সুজুকি এই গাড়িটি আমরা রিভিউ করেছিলাম,
জি,
তারপর আরেকবার দেখিয়ে দেই।
এটা সুজুকি ওয়ারগানা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের registration, paper up to date. এটা কিন্তু শুধু তেলের গাড়ি, সিসি এগারোশো।
এগারোশো সিসি।
জি, এটা এটা গিয়ারটা ম্যানুয়াল, দুইটা ডোর অটো, দুইটা ডোর ম্যানুয়াল।
এটা প্রাইসটি বলে দিন ভাইয়া। আচ্ছা, প্রাইসটি বলে দিন।
এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি তিন লাখ পঁচানব্বই হাজার টাকা।
তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, এটা হলো আপনার কেয়ার ফোর্টি টু ভাইজান, এটা care forty two, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ওকে আছে, এটাও সিএনজি করা।
K R forty two C N G install করা আছে।
জি, একদম ওকে আছে, একদম ওকে আছে, সব ওকে, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার ওকে।
এই মুহূর্তে কি সম্পূর্ণ ওকে অবস্থায় আছে? পেপার ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাম্পার থেকে ধরে এ টু জেড কমপ্লিট।
আচ্ছা, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি, প্রত্যেকটা গাড়ি আস্কিন প্রাইস।
প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস। আচ্ছা, আমরা লাস্ট গাড়িটি দেখি,
জি, এটা হলো সুপার স্টার লিমু দুই হাজার মডেল, দুই হাজার চারের registration, paper up to date আছে, এটা সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে।
জি, সিএনজি করা।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে, সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি
অনেক ধন্যবাদ সাহিদ ভাই, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় আমাকে দিয়ে থাকেন। ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited তিন নম্বরের শেষ মাথায়। আমাদের দুইটা গেট আছে, একটা হলো লিমিটেড তিনের মাথায় আর একটা হলো বেড়িবাঁধের মেন রাস্তার সাথে। দুইটা গেটই আছে আমাদের।
মোবাইল নাম্বারটা বলে দিন।
Mobile number zero one nine double two three double four double zero nine.
নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
জি, হোয়াটসঅ্যাপ আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।